ভিউয়ার্স, একটা জোড়া সবজি রেসার কবুতর দেখাচ্ছি। মাদিটাও বিদেশি লাইনের, নটটাও বিদেশি লাইনের। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন।
চারটে আউটলুক।
কবুতরের বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার কবুতর দেখাচ্ছি। চারটা বলতে কি এখানে দুই জোড়া কবুতর। ভিউয়ার্স, এই যে দেখেন যেটা চিপটেক পরানো কবুতরটা রয়েছে, মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখেন। এরকম একটা নর কিনতে গেলে এখনো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স, একটা মাদি দেখাচ্ছি ন্যাশনাল রেসে অংশগ্রহণ করা, যাদের আসলে বাজেট ভালো এই মাদিটা নিতে পারবেন। মানে অনেকে বড় সাইজ মাদি খোঁজে কিন্তু রেস করা। এটা club race plus national race plus young race, এটা কিন্তু ইয়ং রেসের ট্যাগ পরানো আছে।
আজকে আপনাদেরকে একটা ডলি লাইনের অজয় সিনহার বাসার একটা মিলি রেসার বা মিলি চুইঠাল রানিং নর দেখাবো।
আজকে আপনাদেরকে কিছু চাইনিজ হাইফ্লায়ার কবুতর দেখাবো। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এখানে প্রায় দুই জোড়া একটা রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। তো সবাইকে ঈদ মোবারক। তো আজকে কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো আপনাদেরকে। তো আজকে ভিডিওটা শুরু করার আগে কয়েকটা কথা বলি, যেটা হলো আপনি, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, রেসার কবুতর পালবেন জীবনে লস হবে না। দশ জোড়া রেসার পাইলা খামার করেন। আমার থেকে নিউরো নিউরো নার্সিংয়ের মালিক আসিফ ভাই প্রায় দশ লাখ টাকার কবুতর নিছে। যে কালকে এই ভিডিও কলের কথা হলো, বাচ্চা দেখাইছে, লাখ লাখ টাকার বাচ্চা উঠে নিছে। কবুতরের লস নাই, কিন্তু কবুতর কোয়ালিটি মেনটেন করতে হবে। আর আরেকটা কথা হলো ভিউয়ার্স, আমি সবসময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি যে আমার ভিডিও দেখবেন আপনি একশো ভিডিও লাগে মিলালে পাবেন না, কারণ আমি একটা কবুতর দেখাবো ওটা যেন বাজার সেরা হয়। কারণ এখন যুগটা হয়ে গেছে কম্পিটিশনের, কে কত ভালো কবুতর দেখাইতে পারে। তো আমরা কিন্তু চ্যালেঞ্জিং আছি। তো ভিউয়ার্স, আমি আমার লফটের আজকে কিছু এক্সক্লুসিভ কালেকশন কবুতর দেখাবো। সবার আগে অজয় সিনহা ওনার বাসার একটা কবুতর দেখাচ্ছি। দেখেন আমার এক বড় ভাই কালেকশন করছিল, তার থেকে নিছি মিলি চুইঠাল কবুতর। নটটা আমি ছেড়েও দেখাবো। তো এই নটটা যাদের পছন্দ হবে, মানে এটা পুতুলের থেকেও সুন্দর, সোজা কথা। আর নটটা ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। নটটার প্রাইস বলে দিচ্ছি সাড়ে আট হাজার টাকা। আসলে এইসব কবুতর অজয় সিনহা ভাইয়ের বাসার থেকেও যদি একটা কবুতর আনতে চান তিরিশ হাজার টাকা নিচে পারবেন না। তো আমরা কেন কমে বেচি অনেকের প্রশ্ন জাগতে পারে, কারণ আমি তো এক লক্ষে চল্লিশ পঞ্চাশটা কবুতর কিনি। অনেকের কিন্তু আবার পাশা জ্বলে, আমি যখন ভিডিও পোস্ট করি না পাশা জ্বলে, কারণ আমার সাথে পারে না কম্পিটিশনে, বুঝছেন? অনেকের কিন্তু পাশা জ্বলে। কিন্তু আমি কথা হলো আমি পাবলিককে কমে কবুতর দিব যখন আমি কমে আনবো। কিন্তু একটা কবুতর আপনার বাজার মূল্য এক লাখ টাকা আছে, আপনি আমার থেকে ওই কবুতরটা কমে পাবেন না, ওইটা এক লাখ টাকা দিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, আমার নাম্বারটা বলে দিই, ভালো ভালো কবুতর যাদের পছন্দ হয় নেবেন। তো নেওয়ার জন্য অবশ্যই আমার নাম্বারটা লাগবে। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, সকল সব কিছু অল বাংলাদেশে আমি ডেলিভারি করে থাকি। আর একটা কথা বলি ভিউয়ার্স, আপনি আমার থেকে কয়েকটা কারণে কবুতর কিনতে পারেন। ফার্স্ট কথা হলো আমি আপনাকে যেই কবুতরটা দেখাবো ওইটা আমার কাছে ওয়ান পিস বা টু পিস থাকে। টু পিস মানে যেটা জোড়া থাকে ওই এক জোড়াই থাকে। আমি একটা কবুতর দেখাই আরেকটা কবুতর দিই না, সোজা কথা। তো আসেন ভিউয়ার্স, আমার লফটের কবুতর।
একটা জোড়া সবজি রেসার কবুতর দেখাচ্ছি।
মাদিটাও বিদেশি লাইনের, নটটাও বিদেশি লাইনের। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, কবুতরের আউটলুকিং, কবুতরের সব লুকিং দেখেন। দেখেন যারা আসলে তিনশো সাড়ে তিনশো চারশো কিলো থেকে রেস খেলতে চান বাংলাদেশের ওয়েদারে, তারা এই বিদেশি ব্লাড লাইনের কবুতরটা নিতে পারেন। নটটা মনে হয় চোদ্দো থেকে পনেরোটা রেস করা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর ক্ষমা দেখেন। তো টপ কোয়ালিটির একটা সবজি রেসার, তাও আবার নর্মালি দুইটাই বিদেশি ব্লাড লাইনের। তো ভিউয়ার্স আমি আরও এক জোড়া কবুতর এগুলোর সাথে দেখাবো, দুই জোড়া একসাথে, যাদের দুই জোড়া পছন্দ হবে। গত ভিডিওতে দুই জোড়া কবুতর কিটের লাইনে দিয়েছিলাম, নোয়াখালীর সিফাত আমার থেকে নিয়েছিল, কবুতরগুলো অনেক ভালো। তো ইনশাল্লাহ এই জোড়াটাও নিয়ে কেউ ঠকবেন না। এগুলো হলো কবুতর ভিউয়ার্স, আপনার টাকাটা কবুতর কিনলে কখনো কেউ ঠকে না। দেখেন কবুতর স্ট্যান্ডিং, কালার, চারটা বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার কবুতর দেখাচ্ছি।
কোয়ালিটি
চারটা বলতে কি এখানে দুই জোড়া কবুতর ভিউয়ার্স। এই যে দেখেন যেটা চিপটেক পরানো কবুতরটা রয়েছে, মাশাল্লাহ কবুতরের কোয়ালিটি দেখেন। এরকম একটা নর কিনতে গেলে এখনও চল্লিশ পঞ্চাশ হাজার টাকার নিচে পাবেন না। মানে মাঝখানের এই যে চিপটেক আলা কবুতরটা লিমিটেড ক্লাব থেকে অনেকগুলো রেস করছে। তো এখানে কিন্তু দুই জোড়া সবজি রেসার রয়েছে ভিউয়ার্স। দেখেন কবুতরগুলোর কালার কোয়ালিটি ক্ষমা দেখেন। আমি কবুতরগুলোর ট্যাগগুলো দেখা দিই, প্রত্যেকটা কবুতরের ট্যাগগুলো দেখা দিই। দেখেন এইখানে হলো তিনটাই হলো আপনার বিআরপিএল এর কবুতর, দুইটা দুই হাজার চব্বিশের, একটা দুই হাজার তেইশের, আর একটা লিমিটেড ক্লাবের কবুতর। এই যে এটা লিমিটেড ক্লাবের। এখানে চারটা যে কবুতর রয়েছে দুই জোড়া ভিউয়ার্স, দুই জোড়া কবুতরই হান্ড্রেড পার্সেন্ট র বিদেশি ব্লাড লাইনের। তো অনেকে আমার কাছে কবুতর চায় ভালো ভালো। গত ভিডিওতে কিন্তু আমি আবারও বলতেছি, এখনও দুই জোড়া কবুতর এক ভাই নিয়ে নিয়েছিল কিটার লাইনের। তো আজকে যেগুলো দেখাইতেছি এখানে দুই জোড়া কবুতর আছে, এগুলো প্রাইসগুলো অনেক হাই। যাদের বাজেট ভালো হচ্ছে না আমরা চারশো কিলো প্লাস রেস খেলবো, তারা বাংলাদেশের ওয়েদারে এই দুই জোড়া কবুতর নিয়ে রাখতে পারেন। এই যে একটা কবুতর পঞ্চাশ হাজার টাকার নিচে বিয়ার্স পাবেন না। দেখেন কবুতরগুলোর কালার কোয়ালিটি, দেখেন কবুতর কবুতরটা জাস্ট গেট আপ দেখেন বিয়ার্স। এটা কিন্তু জোড়া, এই যে এটার সাথে এটা জোড়া আর এটার সাথে এটা জোড়া। দেখেন কোয়ালিটি কাকে বলে। তো ভিউয়ার্স যাদের আসলে বাজেট ভালো, যারা সাড়ে তিনশো চারশো প্লাস রেস খেলতে চান বাংলাদেশের ওয়েদারে, তারা এই দুই জোড়া কবুতর নিয়ে রাখতে পারেন।
একটা জোড়া সবজি রেসার দেখাবো।
আগে প্রাইস বলে দিই, প্রাইসটা পড়বে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। কারো যদি সিঙ্গেল নটটা পছন্দ হয়, এটা কিন্তু ইনব্রিড ফিগো লাইনের একটা কবুতর, তাই নটটা লইলেও পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো, জোড়া লইলেও পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন যে না, নটটা লেজ চার আঙ্গুল, মাদির লেজও চার আঙ্গুল, মাসেলস দেখেন, কবুতরের সাইজ দেখেন। যে একটা কবুতর পঁয়ত্রিশ হাজার টাকা চামো, আপনি পঁয়ত্রিশ হাজার টাকাতে কিনবেন কেন? আমি গ্যারান্টি দিয়ে দেবো ভিউয়ার্স, এরকম এক জোড়া কবুতর যদি পঁয়ত্রিশ হাজার না এক লাখ টাকা দাও কিনেন, লস নাই। দশ জোড়া বাচ্চা করেন, দশ জোড়া বাচ্চা বেচেই টাকা উঠে যাবো। তো ব্রিডার একটা পেয়ার প্রুভেন, দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে, একবারে পুতুলের মতো। নটটা হালকা মল্টিং আছে, মানে মল্টিং কমপ্লিট করছে। তো এই জোড়া পড়বে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল।
আপনাদেরকে এখন দুইটা হাইজার ক্যাম্পের সবজি রেসার নর দেখাবো। জাস্ট কবুতরটার আসলে কোয়ালিটি দেখেন, মানে দুইটা নর বলতে কি ওরা দুইটা ভাই, এই একটা
আর আরেকটা দেখাচ্ছি, এই যে একটা, দুইটাই হাইজার ক্যাম্প, দুইটা ভাইয়েরই কোয়ালিটি খোমা একবার সেম টু সেম। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে। তো যারা আসলে দুইটা হাইজার ক্যাম্পের নর খুঁজতেছেন সবজি রেসার, তারা কিন্তু এই নর দুইটা নিতে পারেন। এটা কিন্তু দ্বিতীয় নম্বর নটটা, আর এই হলো ফার্স্ট লুকিং নটটা। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে। আপনারা এক হাতে কবুতরটা ধরতে পারবেন না, কবুতরের যে আর্টিফিশিয়াল মাসেলস আর লেস চার আঙ্গুল। তো ভিউয়ার্স যাদের হাইজার ক্যাম্পের অরিজিনাল ইনব্রিড হাইজার ক্যাম্পের দুইটা নর লাগবে, এই ফার্স্ট নর দেখেন কবুতরটা মল্টিংয়ে রয়েছে, আর এই হলো সেকেন্ড নর। আপনারা কবুতরের মাশাআল্লাহ দুইটা ভাইয়েরই কোয়ালিটি দেখলে বুঝবেন এইটা বাচ্চা খাওয়া হয়েছে। তো যাদের দুইটা নরের বাজেট ভালো, যে না আমি দুইটা হাইজার ক্যাম্পের নর নিয়ে পালবো, তারা এই দুইটা নর নিতে পারেন। একেবারে দেখার মতো কবুতর। দেখেন viewers, looking plus out looking অনেক সুন্দর, টপ কোয়ালিটির একটা নর কবুতর। এই একটা নর আর এই একটা নর, মানে দুইটা ভাই। কারো যদি হাইজার ক্যাম্পের দুইটা ভাই পছন্দ হয়, প্রাইসটা আলোচনা সাপেক্ষে করে দিলাম। যাদের পছন্দ হবে ভালো বাজেটে নিতে চান তারা এই নটটা নিতে পারেন।
তো ভিউয়ার্স আমার লফটের কিছু কবুতর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমার লফটে অনেক ভালো ভালো কবুতর দেখে সবসময়, সময় উপযোগী কিন্তু আমি কবুতর দেখা যাবে। তো আজকে আপনাদেরকে একটা কবুতর দেখাই, মানে এটা আমার পছন্দের একটা কবুতর। কবুতরটা হলো এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কবুতর। শেপ দেখেন ভিউয়ার্স, শেপটা জাস্ট দেখেন, শেপটা কবুতরটা এসেন্সটা দেখেন ভিউয়ার্স। আপনি এক কোটি কবুতরের এই রিংটা মিলাইতে পারবেন না চোখে। দেখেন ওর একটা কিন্তু এক্সট্রা আগুন কালারের রিং আছে, দেখেন এই চোখটা দেখেন আগুনের মতো একটা রিং আছে, জল জল ভাব। দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ অন্যরকম লেভেলের।
ভিউয়ার্স একটা সবজি রেসার নর দেখাচ্ছি। নটটার বাচ্চা কাচ্চা দুই হাজার চব্বিশ পঁচিশে national race plus club race অংশগ্রহণ করছে এবং টেন পার্সেন্টের রেজাল্ট আছে। দেখেন যারা আসলে চান যে একটা বিদেশি ব্লাড লাইনের নর নিব, তারা এই নটটা নিতে পারেন। নটটা আসলে যেরকম একটা কবুতর থাকার দরকার তার চেয়েও বেশি আছে আলহামদুলিল্লাহ। তো যাদের পছন্দ হবে নটটা নিতে পারবেন। নটটা অনেক বড় বিয়ার্স, অনেক বড়। দেখেন অনেক ছটফট একটা কবুতর। আর নটটার কালার দেখেন একেবারে অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা কবুতর। তো নটটার প্রাইস পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। অনেকেই ফোন পোস্ট করলে কবুতর দামাদামি করেন যে ভাই কত দিব, দামাদামি করবেন না। এইসব একটা কবুতর পঞ্চাশ ষাট হাজার টাকা পাওয়া যায় না। তো এই নটটা যাদের পছন্দ হবে ফিক্স সাড়ে বারো হাজার টাকা এই নটটা নিতে পারবেন।
এই যে আরও একটা ন্যাশনাল রেসে অংশগ্রহণ করা মাদি দেখাচ্ছি, এটাও বিআরপিএল ক্লাবের দুই হাজার তেইশ সালে একটা ইয়ং বার্ড।
অনেক সুন্দর একটা কবুতর।
যারা টপ কোয়ালিটি একটা মাদি চাচ্ছেন সবজি রেসার ভিউয়ার্স, তারা এই মাদিটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। শুধু নর দিবেন, মাদিগুলো রেস্টে আছে, শুধু নর দিবেন, ডাইরেক্ট মাদিগুলো জোড়া খেয়ে যাবে। দেখেন মাদিটার চোখের এসেন্স প্লাস ওর শেপটা দেখেন একেবারে ডাউন কুমার কবুতর। মাদি কিন্তু বিগ সাইজের ভিউয়ার্স। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স, সিঙ্গেল এই মাদিটাও নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
এই যে একটা সবজি রেসার মাদি দেখাচ্ছি,
টপ কোয়ালিটির একটা মাদি।
জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন, মাদিটার মাসেলস হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনে, প্লাস ও বিআরপিএল ক্লাব থেকে প্রায় এগারোটা রেস করা। তো যাদের বাজেট ভালো তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা ফুল ডাউন শেপের, ওভার লাইট কালারের, অনেক ভালো ব্লাড লাইনের একটা কবুতর ভিউয়ার্স দেখেন। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই মাদিটা নিতে পারেন। মাদিটার ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর মাদিটার ট্যাগ নাম্বার সার্চ দিলে টেন পার্সেন্ট রেজাল্ট পাবেন। মাদিটার বিআরপিএল ক্লাব থেকে প্রায় অনেকগুলো রেস করা। তো যাদের বাজেট ভালো অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা মাদি খুঁজতেছেন, দেখেন মাদিটার চোখের আইসেন্সটা মাশাআল্লাহ, আর কবুতরের শেপটা দেখেন, একেবারে জায়ান্ট সাইজের কবুতর, একেবারে ইউ শেপের কবুতর।
যারা অরিজিনাল তারা এই মাদিটা,
তো এই মাদিটা বিআরপিএল ক্লাব থেকে প্রায় সাত আটটা রেস করছে। যাদের বাজেট ভালো তারা ডাইরেক্ট ফোন দিবেন, কোনো রকম ইনবক্স করবেন না। মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। একটা আজকে যতগুলো কবুতর দেখাবো ভিউয়ার্স, সব কটা কোয়ালিটি ফুল কবুতর দেখেন। তো এই মাদিটা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স দেখেন কি দেখতেছেন, রসমালাই, সব রসমালাই।
টপ কোয়ালিটি।
তিন জোড়া সবজি রেসার, তিন জোড়া। দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর গেটআপ দেখেন। এগুলো হইলো সোজা বাংলা কথায় মাল। যারা কবুতর চান, এই যে একটা এক লাখ টাকার একটা নর দেন, এক লক্ষ টাকার একটা নর। তো তিন জোড়া সবজি রেসার ভিউয়ার্স দেখাচ্ছি। যাদের এই কবুতরগুলো পছন্দ আমার লফটে এসে ডাইরেক্ট দেখে নিয়ে যাবেন। সোজা কথা, ফুল লফটে আসবেন, আইসা পছন্দ হলে কবুতর নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই। দেখেন কতটা অ্যাক্টিভ। এই দেখেন আরও এক পেয়ার। এক একটা কবুতর খোমা দেখলে শান্তি ভিউয়ার্স দেখেন, এক একটা কবুতরের খোমা দেখলে শান্তি। যে আমি যে কবুতর দেখাই আসলে কবুতর কবুতরের মতোই। তো যাদের এগুলো লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন।
আজকে আপনাদেরকে একটা ডলি লাইনের অজয় সিনহার বাসার একটা মিলি রেসার বা মিলি চুইঠাল রানিং নর দেখাবো। দেখেন কবুতরটা স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপটা দেখেন ভিউয়ার্স। কবুতরের মাসেলসটা, সাইজ, আমি কিছু বলবো না, আপনারাই বলেন। যারা অরিজিনাল অজয় সিনহার বাসার বা ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, ডলি লাইনের চুইঠাল, এই নটটা নিতে পারবেন। এই নটটা ফিক্সড পড়বে সাড়ে আট হাজার টাকা। জাস্ট কবুতরটা আউটলুকিং, কবুতরটার গেট আপ, কবুতরটার হাঁটার স্টাইল, কোয়ালিটি দেখেন। তো যাদের পছন্দ হবে ফিক্সড মাত্র সাড়ে আট হাজার টাকা।
এই যে আরও একটা মাক্সি রেসার মাদি দেখাচ্ছি, একেবারে ডাউন শেপের হান্ড্রেড পার্সেন্ট উইলি লাইনের একটা মাদি। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। যারা চান যে টপ কোয়ালিটি একটা মাদি নেবেন তারা এই মাদিটা নিতে পারেন। মাদিটা বিআরপিএল ক্লাব থেকে রেস করা, প্রায় ষাটটা রেস করা। তো যারা আসলে একবারে অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের উইলি লাইনের একটা মাদি চান, বিগ সাইজের ভিউয়ার্স, তারা এই মাদিটা নিতে পারেন।
এই টাইগার মাদিটা আমি রিপোস্ট দিচ্ছি, সেকেন্ড পোস্ট। এই কবুতরটা এক প্রবাসীর লগে কন্ট্যাক্ট হয়েছিল, সে বলছিল যে টাকাটা পাঠিয়ে দিবে, বাট কিছু কিছু প্রবাসীর জবান খুবই খারাপ, কবুতর ভিডিও দেখলে পাগল হয়ে যায় কিন্তু নিতে চায় না। আসলে আমরা ব্যবসায়ীরা টিকে আছি কিন্তু কিন্তু প্রবাসীদের জন্য, কিন্তু কিছু কিছু প্রবাসীর ব্যবহার খুবই খারাপ। তো ভিউয়ার্স, টাইগার এই মাদিরা যাদের পছন্দ হবে, একবার অনেক দামে কবুতরটা বিক্রি করছিলাম এবং অনেক দামেই কবুতরটা বিক্রি করবো ইনশাল্লাহ। তো যাদের বাজেট ভালো টাইগার গিজেল এই মাদিটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, একটা মাদি দেখাচ্ছি, ন্যাশনাল রেসে অংশগ্রহণ করা, যাদের আসলে বাজেট ভালো এই মাদিটা নিতে পারবেন।
টপ কোয়ালিটি একটা মাদি।
মানে অনেকে বড় সাইজ মাদি খোঁজে কিন্তু রেস করা। এটা club race plus national race plus young race, এটা কিন্তু ইয়ং রেসের ট্যাগ পরানো আছে। দেখেন বিআরপিএল দুই হাজার চব্বিশের চব্বিশ পঁচিশের যে কটা রেস হয়েছে club race plus national race সব কটাতে ও অংশগ্রহণ করছে। তো টপ কোয়ালিটির বিয়ার্স একটা মাদি কবুতর। এই মাদিটা যদি আপনারা কেউ নিতে চান, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, টপ কোয়ালিটির। একটা সিঙ্গেল বার্মিংহাম রোলার বেবি দেখাচ্ছি, বাচ্চাটা পড়বে ফিক্স তিন হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ বাচ্চাটার কালার কোয়ালিটি, আর বাচ্চাটা কিন্তু ফ্লাই করানো হয় নাই, আপনারা নিয়ে বাচ্চাটা ফ্লাই করতে পারবেন। যারা টপ কোয়ালিটির একটা স্প্যানিশ বার্মিংহাম রোলার বাচ্চা খুঁজতেছেন বা চাচ্ছেন ভালো কোয়ালিটি, তারা এই বাচ্চাটা নিতে পারেন। এই বাচ্চাটা ফিক্সড পড়বে তিন হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। এগুলো অনেক দামি কবুতর এবং রোলিং সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা এই বাচ্চাটা নিতে পারেন। Birmingham roller, Spanish Birmingham roller একটা টেডি কবুতর দেখাবো।
আজকে এক জোড়া বাচ্চা
যাদের বাজেট ভালো একটা মানুষ নিতে পারবেন, তবে প্রাইস অনেক হাই। নর মাদি দুইটাই রেজাল্ট করা, দুইটার পায়ের ট্যাগ আছে। দেখেন কবুতরগুলো দুইটাই ক্রিম চোখের কবুতর, মাশাআল্লাহ টপ কোয়ালিটির একটা পেয়ার। ওদের বাজু স্ট্যান্ডিং সব কিছু একশোতে একশো, দেখেন সব কিছু একশোতে একশো। বিয়ার্স কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো যারা আসলে বারো পনেরো ঘন্টা কবুতর উড়াইতে চান বিয়ার্স, তারা এই পেয়ারটা নিয়ে আন। একটা কবুতর স্ট্যান্ডিং কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন মাশাআল্লাহ।
আজকে আপনাদেরকে
কিছু চাইনিজ হাইফ্লায়ার কবুতর দেখাবো। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এখানে প্রায় দুই জোড়া একটা রয়েছে, দুই জোড়া একটা না প্রায় তিন জোড়া রয়েছে দেখেন। তো যাদের আসলে বাজেট ভালো চাইনিজ হাইফ্লায়ার নেওয়ার ইচ্ছা, অনেকে আমাকে ফোন দেন, তো এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স, তারা এই চাইনিজ হাইফ্লায়ার তিন পেয়ার কবুতর নিতে পারবেন। টপ কোয়ালিটির চাইনিজ হাইফ্লায়ার দেখেন, এক একটা কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং দেখেন টপ কোয়ালিটির চাইনিজ হাইফ্লায়ার কবুতর। যারা কবুতর আকাশে সকাল বিকাল সন্ধ্যা উড়াইতে চান তো এই কবুতরগুলো নিতে পারেন। দেখেন ভিউয়ার্স এক একটা কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ। টোটালে তিন জোড়া রয়েছে, যাদের যে জোড়া পছন্দ হয় অবশ্যই।
এক জোড়া চাইনিজ হাইফ্লায়ার
রানিং পেয়ার দেখাবো। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে আমি বলে দিতেছি, এটা ফিক্সড পনেরো হাজার পাঁচশো টাকা পড়বো। আপনারা অনেকে বলতে পারেন যে এগুলো এত দামে কবুতর কিনা, কিন্তু আপনি বাংলাদেশ থেকে সেকেন্ড এক পেয়ার মিলাতে পারবেন না, শুধু আমি দিতে পারবো, বুঝছেন? চাইনিজ হাইফ্লায়ার ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারবেন ফিক্সড পনেরো হাজার পাঁচশো টাকা। জাস্ট কবুতরের লুকিং কালার কোয়ালিটি দেখেন। আপনারা সকাল সন্ধ্যা কবুতর অনেকে উড়াইতে চান ভিউয়ার্স, তো আপনারা তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন কবুতরের কালার গেট আপ মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, একেবারে টপ কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স টপ কোয়ালিটি। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে পনেরো হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন একবার টপ টপ একটা পেয়ার ভিউয়ার্স। এখন আপনাদেরকে একটা চাইনিজ হাই ফ্লেয়ার রানিং মাদি দেখাবো। মাশাআল্লাহ মাদিটার কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, টপ কোয়ালিটির একটা মাদি কবুতর রানিং মাদি। যারা চাইনিজ হাই ফ্লেয়ার মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। এই মাদিটার দাম পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা।
কোনো রকম দামাদামি করতে পারবেন না। বাহিরের একটা ব্রিড, অরিজিনাল বাহিরের, আর খুব সুন্দর কবুতর, কবুতরগুলো পুতুলের মতো। কারো যদি এটার সাথে নল লাগে জোড়া, তাও দিতে পারবো। জোড়া প্রায় বিশ হাজার টাকার মতো পড়ে যাবে। তো এই এই মাদিরা যাদের পছন্দ হবে ফিক্সড সাড়ে আট হাজার টাকা নিতে পারবেন। দেখেন বিয়ার্স একবারে পুতুলের মতো। আর কবুতরগুলো কিন্তু বিয়ার্স অনেক ছোটো কবুতর, মানে এটা বিশ্বের ভিতরে সবচেয়ে ছোটো কবুতর, শর্ট ফেসের থেকে ছোটো, বুদাপেস্টের থেকেও ছোটো। তো এই মাদিরা যাদের পছন্দ হবে সাড়ে আট হাজার টাকা নিতে পারবেন। একটা টেডি নর দেখাবো, দেখেন এই কবুতরটা এগারো ঘন্টা ফ্লাই করা, এগারো ঘন্টা। কবুতরটা চিল আছে না বিয়ার্স, চিলের মতো সাইজ, একবারে চিল যত বড় কবুতরটা অত বড় সাইজ। কবুতরটা আমি ধরতেছি না, কিন্তু কবুতরটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কবুতরটা সাইজ দেখেন, এগারো বারো ঘন্টা ফ্লাই রেজাল্ট করা। তো টেডিনর, এই টেডিনরটা যাদের লাগবে, আসলে ক্রিম চোখের একটা কবুতর। আমি বললাম তো বিয়ার্স এটা দুই হাত সাইজ, মানে একেবারে কি বলে জায়ান্ট সাইজের যেটা বলে ওই সাইজের। দেখেন কবুতর স্ট্যান্ডিং, এগুলো আসলে ফ্লাইয়ের জন্য বিখ্যাত। তো এই নটটা যাদের পছন্দ হবে আমি প্রাইসটা বলে দিতেছি, নটটা পড়বে ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। যদি কবুতর দশ বারো ঘন্টা এটার বাচ্চা না উড়ান, সম্পূর্ণ টাকা রিটার্ন। দেখেন বিয়ার্স কবুতর স্ট্যান্ডিং, কালার কোয়ালিটি, কবুতর গেটআপই অন্যরকম। কবুতরের পায়ে কিন্তু একটা রিং পরানো আছে বিয়ার্স। দেখেন কবুতরের সাইজটা দেখেন একেবারে অন্যরকম। একে তো আপনারা কালদম কবুতর দেখছেন, তো আজকে একটা স্পেশাল কবুতর দেখাবো, টেডি কালদম।
অনেক একেবারে অন্য
দেখেন বিয়ার্স ওর স্ট্যান্ডিং, আর কবুতরটা কেবল নয় দশ পরে রয়েছে, মানে একবারে নিউ অ্যাডাল্ট কবুতর। কবুতরটার সাইজ দুই হাত সাইজ হবে বিয়ার্স, এক হাত না দুই হাত সাইজ। দেখেন যাদের আসলে একটা কথা বলি, যারা টেডি কবুতর নিতে চান অরিজিনাল টেডি কালদম, তারা এই নটটা নিতে পারবেন। এই নটটা পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। আমি দেখছি ওই যে কী বলে খুলনার নয়াবাটি হাট, নয়াবাটির ওইখানে একটা লোক হাটের একটা কবুতর দাম চেয়েছিল পঁয়ত্রিশ হাজার টাকা, টেডি কালদম নর। ওই কবুতরটার থেকেও আমার এই কবুতরটা অনেক সুন্দর, অনেক বড়, একেবারে মানে কতটা সুন্দর কতটা ফ্রেশ, এরকম একটা কালদম পাওয়া যায় না। যারা আসলে কবুতর আট দশ ঘন্টা ফ্লাই করাইতে চান এইসব কবুতরই ফ্লাই করে। তো নটটা নিতে পারবেন ফিক্স সাড়ে আট হাজার টাকা, অনেক কম দামে বিয়ার্স বলে দিচ্ছি। দেখেন মাত্র সাড়ে আট হাজার টাকা এই নটটা নিতে পারবেন। একটা ওল্ড জেনারেশনের চিলা নট দেখাবো, জাস্ট কবুতরটার কোয়ালিটি, লুকিং, গেট আপ দেখেন। যারা চান যে একবারে অরিজিনাল ওল্ড জেনারেশন একটা চিলা নর কালেকশন করবেন বিয়ার্স, তারা এই নটটা কালেকশন করে রাখতে পারেন। এই নটটা ফিক্সড পড়বে সাড়ে চার হাজার টাকা। যারা আসলে কবুতর খোঁজেন যে ভালো জিনিস নেব, কাজলা গিয়ারের খাকি মাদি সেল করা হবে, একত্রিশ কিলো চারদিকে টুর্নামেন্ট খেলা।
একটা তারাই নষ্ট।
তো মাদিটা অনেক হাই প্রাইজের একটা কবুতর, যাদের পছন্দ হবে তারা এই মাদিটা নিতে পারবেন। দেখেন মাদির কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, একেবারে র সিলভার খাকি, কাজলা গিয়ারের র সিলভার। তো যাদের এই মাদিটা পছন্দ হবে বিয়ার্স, আসলে দশটা না পেলে একটা ভালো কবুতর পালেন যেন দেখলে মনের খোরাক মিটে। দেখেন কবুতর কাকে বলে, কত প্রকার ও কি কি।
ভিউয়ার্স, একটা কত সুন্দর
পাকিস্তানি রামপুরি কবুতর আপনাদেরকে দেখাবো, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
যারা আসলে অরিজিনাল রামপুরি খোঁজেন পাকিস্তানি, তারা এই নটটা নিতে পারেন। এই নটটা ফিক্সড, দামাদামি করতে পারবেন না, এটা আমার টার্গেট অনেক। তবে আজকের ভিডিওর জন্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা এই নটটা নিতে পারবেন। জাস্ট কবুতরটার কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই নটটা নিতে পারবেন। এরকম একটা কবুতর বিয়াস লাখে একটা জন্মায় না, লাখে একটা। দেখেন কোয়ালিটি, কালার, ক্রিম চোখের একেবারে দেখার মতো। তো পাকিস্তানি রামপুরি এই নটটা যাদের পছন্দ হবে বারো হাজার পাঁচশো টাকায়।
একটা রেড নেক।
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট রানিং মাদি দেখাবো আপনাদেরকে এখন। একটা সাধনার ফল, অনেকে মাদি খোঁজে পায় না, আর আমি খোঁজা ছাড়াই পেয়ে গেছি। মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাদিটার জাস্ট কোয়ালিটি, একটা হাঙ্গেরিয়ান রেডনেক বুদাপেস্ট মাদি কবুতর। তো যাদের বাজেট ভালো তারা এই মাদিটা নিতে পারবেন। হাই প্রাইসে একটা কবুতর দেখেন, মাদিটা স্ট্যান্ডিং, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা মাদি কবুতর, টপ কোয়ালিটির, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাদিটার। দেখেন ভিউয়ার্স, যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।